ওখানে ফাউল, কালো এবং ইনজামামুল, ওখানে ফাউল, কালো এবং ইনজামামুল হক।
ভলিবল পেয়েছেন, শুট করেছেন
ও রাহুল দা, what a save!
Rahul থেকে রেডি, ও ঢুকে পড়েছেন এবং গোল হতে পারত টেলর।
গোল হতে পারে, ভালো সেভ অয়নদা, ভালো সেভ করল।
কালুয়া, কালুয়া,
বরিস গোল,
টেনর, ওখানে এডি,
ও কিন্তু লেগে গেল, হলো।
রেফারি নবীন বিশ্বাস উদা এবং রানার্স ট্রফি সহযোগিতা করেছেন সৌম্যজিৎ হালদার। সকলকে আন্তরিক ধন্যবাদ।
ও টোটনদা, কালুয়া, ও ভালো ব্লক করলো ওখানে কাদের।
ক্লিয়ার করেছেন
এই শটটা কিন্তু গোল হতে পারে থেকে কালুয়া। আবারও সেই Kalua versus Inzamamul Haque.
এবারে কিন্তু Sliding tackle.
Tapping foul হয়ে যাবে এটা, ট্যাপিং ফাউল। ABFC Midnapore রয়েছে এদিকে,
আচ্ছা, ভজাদা রয়েছেন আমাদের সাথে, সুব্রত জানা, সম্মানীয় সভাপতি খেলাঘর সুব্রত জানা মহোদয়কে মাইক্রোফোনে স্বাগত জানাচ্ছি, যিনি উপস্থিত হয়েছেন, দু কথা আমাদের জন্য বলবেন।
রয়েছে কাদের, এডি, টেলার, ইনজামামুল হক, আলমগীর, রয়েছে দীপ, গোলে রয়েছে রাহুল এবং টোটন।
সুব্রত জানা।
অত্যন্ত ভালো টিম। এদিকে রয়েছে মেদিনীপুর SB 11, রয়েছে রাখাল, ইয়ানিক, গোলে রয়েছে অয়ন, বরিস, বামফ্লো, রনি, শুভঙ্কর এবং কালুয়া। এবং বেশ কিছু প্লেয়ার রয়েছে রিজার্ভে কিন্তু।
বনাম SB 11 দুটি মেদিনীপুরের দল, সুতরাং ডার্বি।
শুরু হয়ে গেল ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ। হলুদ জার্সিতে কিন্তু ABFC Midnapore রয়েছে, অপরদিকে কালো এবং হলুদ জার্সিতে রয়েছে SB 11 Medinipur.
টেলর, টেলরের পায়ে বল, ডান দিক থেকে জায়গা বড় করে আক্রমণে আসছে ABFC।
মিনিমাম 1.5 লক্ষ টাকা সিকিওর করবে যে টিমটা কিন্তু জিতবে এই ম্যাচে। শুরু হলো
একেবারে বাঁদিকে রেখেছেন
ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ।
কাদের ছোট, আবারও কাদের কাছে বল, কাদের চমৎকার বাদিক থেকে এসে টেলরকে বল দিয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা প্রতিপক্ষ বামফ্লো
কাদের থেকে উদ্দেশ্য টেলার, বল আবার ছিনিয়ে নিল ইয়ানিক, সেখান থেকে বামফ্লো, উদ্দেশ্য শুভঙ্কর,
একেবারে বাঁ প্রান্তে বল রেখেছেন শুভঙ্করের কাছে,
থ্রো করে দিল আলমগীর।
শুভঙ্করের কাছে বলটা পায়
কালুয়া রয়েছে বলের কাছে,
SB 11 Medinipur.
Shubhankar থেকে আবারও কালুয়া,
মেদিনীপুরের চলছে। নির্ধারিত সময় 50 মিনিট শেষে খেলা শেষ হাসি হাসবে এবং এবছর এই
শুভঙ্কর আছে বলের কাছে, ওখানে সম্ভবত থ্রো হয়ে গেল আবারও, থ্রো নয় ওখানে কর্নার হয়েছে, কালুয়া রয়েছে বলের কাছে।
তুলে দিয়েছেন বক্সের সামনে থেকে ক্লিয়ার করেছেন লম্বা হেড, আবারও বাদিক থেকে বল পেয়েছেন রাখাল, ব্যাক পাসে দিয়েছেন অয়নকে, অয়ন থেকে রনি,
রাখাল ব্যাক পাস অয়ন, অয়ন থেকে রনি, রনি থেকে আবারও রাখাল,
আবার রনি পাস, রাখালের কাছে বল, ব্যাক পাসে আবারও রনি। প্রথম সেমিফাইনাল অয়ন
হক,
ডান দিক থেকে
ওখানে ফাউল, কালুয়া এবং ইনজামামুল হক,
এটা কি হলো? এটা কি হলো?
তবে এটা ফাউল দেওয়া হয়েছে, রেফারি উপস্থিত রয়েছেন ওখানে, ফাউল দেওয়া হয়েছে। বাঙালি প্লেয়াররা তো মাথা গরম করলে চলবে, খেলায় মনোনিবেশ করতে হবে এবং দুজনেই কিন্তু ব্যাপারটাকে
শারীরিক
সলভ করে নিল। এবার কিন্তু রেফারির পালা,
প্রবীণ বিশ্বাস
রেফারি কার্ড বের করেছেন, একটা কার্ড তো দেবেন অবশ্যই, ইয়েলো কি রেড কার্ড, ইয়েলো কার্ড দেওয়া হলো দুজনকেই, সঠিক সিদ্ধান্ত।
করেছে।
তবে দুজন একটু মাথা গরম করার পর কিন্তু ব্যাপারটা সলভ করে নিল।
খেলাটা বেশ রবিবাসরীয় ফুটবলে সকলকে শুভ সন্ধ্যায় স্বাগত জানাই সকল দর্শক বহু দূর দূরান্ত থেকে এসেছেন।
এটা বেশ খেলোয়াড় সুলভ মানসিকতা দুজনেরই। আলমগীর রয়েছে বলের কাছে ওখানে, আলমগীর থেকে হক,
ডান দিক বরাবর বিএফসি মেদিনীপুর দল করছে, চলে গেছে শেষমেশ।
শুভঙ্কর না, এখনও কিন্তু মাঠের মধ্যে রয়েছে বল এবং সবেমাত্র আউট হলো, অর্থাৎ গোল কিক হলো।
মানে
অয়ন থেকে ইয়ানিক,
চমৎকার একটা সম্ভাবনা ছিল কালুয়া, চমৎকার খেললেন কিন্তু এখানে রাখাল, রাখাল থেকে কালুয়া বাঁদিকে,
রাখাল থেকে কালুয়া, আবারও সেই কালুয়া ভার্সেস ইনজামামুল হক, বিপজ্জনক ট্যাকেল ছিল কিন্তু,
এবারে কিন্তু স্লাইডিং ট্যাকেল ইনজামুল, কিন্তু বল চলে গেছে মাঠের বাইরে, ফ্রি কিক ফেভার অফ SB 11 Medinipur. মেদিনীপুরের ডার্বি ম্যাচ, যে কোনো একটি দল তারা এগিয়ে যাবে, তারা ছাড়পত্র পাবে, তারা যোগ্যতা অর্জন করবে।
বামপ্লো থ্রো হয়ে গেল,
কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে আজকের মেগা খেলা সেমিফাইনাল ব্ল্যাক হর্স কাপ।
কালুয়া,
আবার লম্বা শট, ইয়ানিকের কাছে বল, ইয়ানিক
ইয়ানিক, ক্লিয়ার করলো ওখানে।
ক্লিয়ার করেছেন সরাসরি মাঠের বাইরে। থ্রোয়িং ফেভার অফ
কালুয়া থেকে বামফ্লো।
প্রথম সেমিফাইনাল প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত ফলাফল 0-0। দ্বিতীয় সেমিফাইনালের জন্য দুটো দলকে প্রস্তুত থাকতে অনুরোধ করব। ডান দিক থেকে রাখাল শুট করেছিল, রিফ্লেক্ট করে বল চলে গেছে মাঠের বাইরে।
রাখাল গায়ে লেগে কর্নার হতে পারে। বরিস
ফুটবলার
হক থেকে আবারও কালুয়া, ওখানে মিসপাস হলো,
নিজামুল ক্লিয়ার করছে। রেডি, মাঝমাঠ থেকে রেডি, ও ঢুকে পড়েছেন এবং গোল হতে পারত টেলর।
গোল হতে পারে। ভালো সেভ অয়নদা, মানে ভালো সেভ করলো গোলকিপার অয়ন।
আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে, এ ম্যাচে এখনো পর্যন্ত সুযোগ পেয়েও সেই সুযোগ কাজে লাগাতে পারেননি।
ওখানে কিন্তু সম্ভবত ফাউল করলো এডি,
একজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি মাঠের মধ্যে
কিন্তু এডিকেও কার্ড দেখানো হলো, ইয়েলো কার্ড।
শট করবেন, লম্বা শট ভাসিয়ে দিয়েছেন বল একেবারে বক্সের মধ্যে, গোলরক্ষক রাহুল কিন্তু একটু বিড়ম্বনায় পড়েছিলেন।
রনি ফিস্ট করলো ওখানে গোলকিপার রাহুল,
আবার দেখুন সেকেন্ড বল কিভাবে ফেস করছে, ডান দিক থেকে পিন্টু লম্বা শট ভাসিয়ে দিয়েছে, কিন্তু খেলছে কোন রকম ভুল চুক করতে চাইছে না। টোটনের পায়ে বল, টোটন রাখাল কিন্তু এগিয়ে যাওয়ার মুহূর্তে শত ম্যাচ পরিচালনা করছেন।
ফাউল হলো ওখানে, রাখাল ফাউল করলো,
লম্বা শট ইয়ানিক হেড করেছেন, বামফ্লো পাল্টা আক্রমণ, আবারও ফাউল কিন্তু free kick রয়েছে।
ফাউল ওখানে
গড় 4।
বরিস।
বলি বল পেয়েছেন, শুট করেছেন
ও রাহুল দা, what a save, what a save!
গোলরক্ষক Rahul কিন্তু শরীরটাকে ডান দিকে ছুড়ে দিয়ে
অনিবার্য গোলটাকে রুখে দিল কিন্তু গোলকিপার রাহুল। গোল আসতে পারতো একটা।
কর্নার তুললেই আমার বন্ধুরা খেলছেন পূর্বের কথা।
কালুয়া
রেডিওতে তার যে ধারা বিবরণী, চমৎকার কণ্ঠে অজয় বসু থেকে শুরু করে প্রখ্যাত প্রখ্যাত ধারাভাষ্যকাররা সেই সময় তাদের বিশ্লেষণ করতেন।
ক্লিয়ার করলো আলমগীর। এডি এডি থেকে দ্বীপ থেকে আবারও হক, টোটন,
ডান দিক থেকে আবার একটা আক্রমণ এবিএফসি। আসলে এটি মেদিনীপুরের ডার্বি, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। সংগৃহীত সময় খেলা, আলমগীরের পায়ে বল, লম্বা শট আলমগীরের, তুলে দিয়েছে রনি, পেছন দিক থেকে একটু ধাক্কা দিয়েছিলেন,
রনি ওখানে পুশ করলো এবং ফাউল হলো কিন্তু। এডি রয়েছে বলের কাছে, ফাউল থেকে free kick.
তুলে দিয়েছে, চমৎকার হেড করেছে, পাস করতে পারেননি।
ভালো ছিল বলটা, তবে হেড দিয়ে কিন্তু রাখতে পারলো না জায়গা মতো, এবং স্কোর লাইন কিন্তু 0-0-তে শেষ হলো ফার্স্ট হাফের খেলা, 0-0।
বলতে বলতে বিরতির বাসি। আচ্ছা, ব্যারিকেডে যারা একটু প্রেসার দিয়ে রেখেছেন দর্শক বন্ধুরা, প্লিজ আপনার টুর্নামেন্টের জন্য সেন্টার থেকে খেলা শুরু।
সেকেন্ড হাফের খেলা শুরু হলো আর স্কোর লাইন কিন্তু 0-0-তে আবারও শুরু হলো খেলা।
এডি থেকে কাদের, কাদের থেকে বল পেয়েছেন একেবারে নিচে আলমগীর, আলমগীর লম্বা শট করেছেন, ফরওয়ার্ড থ্রু, মাঝমাঠ অঞ্চলে বল, বাদিক থেকে পিন্টু, আবারও বক্সের সামনে প্রায়
ফার্স্ট হাফে কোনো গোল হয়নি। টেলার এলোমেলো শট টেলারের।
আপনারা অনেকে জানেন বা জানেন না, আমাদের যেমন I league হয়, জাতীয় লিগ, উগান্ডাতে I league হয়।
রাখাল থেকে অয়ন,
উগান্ডার জাতীয় লিগে ম্যান অফ the ম্যাচের পুরস্কার শুনবেন কি দেওয়া হচ্ছে? উগান্ডাতে আই লিগে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হচ্ছে বোতল।
থ্রো হয়ে যাবে।
একটা জাতীয় লিগে ম্যান অফ the match পুরস্কার। তাদের অবস্থা ভাবুন, কিন্তু তাদের কাছে একটা football আছে। সুতরাং football জনপ্রিয়তার নিরিখে পৃথিবীর সেরা খেলা। তারই উন্মাদনায় আজকে আরো একবার তমলুক শহরে যেন এক জাতীয় উৎসবের আয়োজন চলছে। এই অফ করে মাথার উপর থেকে নিয়ে বনি দেখুন বের করে কি দারুণ রেখেছিল।
Inzamamul Haque
Boni Boni no no control. Kader, Kader and Boni.
Boris versus Kader.
Alamgir, Kolkata পুলিশের ফুটবলার আলমগীর
ইয়ানিক, ইয়ানিক থেকে রাখাল, না ওটা শুভঙ্কর খুব সম্ভবত,
একবার নিজেদের রক্ষণ অঞ্চল থেকে চমৎকার কাট করে নিয়ে শুভঙ্কর, কালুয়া, ইয়ানিক, পরপর তিনজনের মধ্যে তিনটি পাস ফেললেন, চতুর্থ পাস নির্ভুল হলো না, ভুল হয়ে গেল।
মিসপাস হলো ওখানে, ফাউল হবে এটা।
আবার ফাউল অ্যান্ড free kick.
ওখানে রয়েছে টোটন, টোটন রয়েছে,
দুজন ইউটিউবার রয়েছে, Field and Nature Lovers and West Bengal Football Lovers.
Toton থেকে দীপ, দীপ থেকে আবারও রয়েছে ওদিকে
এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার ফোনে আপনারা এই খেলা দেখতে পাবেন, Field and Nature Lovers and West Bengal Football Lovers.
ইনজামামুল হক, সেখান থেকে মিসপাস হলো কিন্তু মিসপাস, সেখান থেকে আবারও টোটন, বরিস,
Boni,
কাদের,
Kader, Toton বাদিক থেকে জায়গা বাড়াচ্ছে, পিন্টু স্কোয়ার পাশে রেখেছে কাদেরের কাছে বল, কাদের মিসপাস হলো, ইয়ানিক ফরওয়ার্ড থ্রু করেছেন ডান দিকে, কিন্তু ওখানে গতি বাড়িয়ে পৌঁছতে পারেননি বলের কাছে।
সরাসরি গোলকিপার রাহুল, সেখান থেকে আবার টোটন,
শুভঙ্কর, টোটন, এডি, এডি থেকে পিন্টু বল পেয়েছে, দেখুন ওভারল্যাপে উঠে গিয়ে কিন্তু একটি কর্নার থেকে আমরা একটি গোল দেখেছি, একটা ম্যাচে একটি কর্নার থেকে গোল হয়েছে।
এডি, ও দীপ ছিল ওখানে, তবে কর্নার হয়ে যাবে এটা, কর্নার। দীপ থেকে টোটন,
টোটনের পায়ে বল, টোটন শট করেছিল কিন্তু সময় তারা টুর্নামেন্টের আয়োজন করে।
এলোমেলো শট,
প্রচুর দর্শক মাঠে উপস্থিত রয়েছেন দুপুর থেকেই। রনি, টেলর, কাদের, দেখুন রাখাল কোথা থেকে এসে কাদের চমৎকার ঘুরে গিয়ে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল, সেখান থেকে এডি, কিন্তু এডিকে ব্লক করে রেখেছিল দুজন।
কাদেরের পায়ে বল, সেখান থেকে এডি, তবে এডিকে বাধা দিল ওখানে ইয়ানিক।
এবারে কাদের শট সরাসরি গোলরক্ষক অয়ন।
কাদের সরাসরি অয়ন,
একটু ডান দিক বাঁ দিক রাখতে পারলেই হয়তো সম্ভাবনা। গোলরক্ষক রনি ওপেন শট করেছেন, লম্বা ভাসানো বল।
থ্রো হয়ে যাবে।
এবিএফসি কাদের পায়ে বল, কাদের এগিয়ে চলেছে, সেখান থেকে বাঁ দিকে পাস করেছে এডি, এডি এডি থেকে বল পেয়েছেন আলমগীর।
কাদের,
ডিফেন্স থেকে অফেন্স এরিয়াতে চলে গেছেন, একেবারে অ্যাটাকিং থার্ড জোনে।
কাদের,
কাদের কাছে বল, কাদের ক্রসটি করেছিলেন, চমৎকার রনি লাফিয়ে উঠেন।
ভালো বল,
এবারে কিন্তু দেখুন ওই চলতি বলের উপরে টোটন শট করেছিল, একেবারে এরিয়াল বল ভলি করতে চেয়ে রনি একেবারে বাড়ি থেকে শুভকর।
ও ভালো ছিল শটটা, তবে একটু ওয়াইড
এসে একটি বল নষ্ট হয়ে গেলে তার জন্য সত্যি আক্ষেপ হয়।
খেললো।
মাঝমাঠ থেকে টেনর, ওখানে এডি,
ও এডির কিন্তু লেগে গেল,
রেফারি রবীন বিশ্বাস একেবারে কাছাকাছি জায়গা থেকে ম্যাচ করছেন বাঙালি। তাই আজকে সমস্ত কাজকর্ম ফেলে রেখে হাজার হাজার মানুষ তারা এখনো পর্যন্ত মাঠে উপস্থিত রয়েছে।
এডির কিন্তু লাগলো। অনেকটা সময় নেওয়ার পরে এডি উঠলো যদিও,
বল বসিয়ে পেছন দিকে রেখেছেন গোলরক্ষক রাহুল। রাহুল পাস করে দিয়েছেন আলমগীরকে, বারাসাত অঞ্চলে ছিলেন আলমগীর।
থ্রো হয়ে
দ্বিতীয় সময় কিন্তু অনেকটাই এগিয়েছে। এখনো পর্যন্ত গোল শূন্য ড্র চলছে ম্যাচ।
বামফ্লো, বামফ্লো থেকে ওখানে শুভঙ্কর, শুভঙ্কর কোথায় রাখলো, সেখান থেকে টোটন, টোটন থেকে দীপ,
টোটন বাদিক থেকে পিন্টু, পিন্টু পায়ে বল, পিন্টু থেকে এডি, এডি রনি, চমৎকার পজিশন নিয়ে কিন্তু ফরওয়ার্ড থ্রু করেছেন, যদিও মিসপাস হয়ে গেছে।
দীপ থেকে এডি, ওখানে হক রয়েছে, বরিস, বরিস থেকে বামফ্লো, ও ওখানে মেঘনা ছিল সম্ভবত, বাহ।
বনি
এবং ইয়েলো কার্ড দিয়ে বুট করা হলো, একটা বিপজ্জনক ট্যাকেল ছিল।
আপনারা করবেন free kick ইয়ানিক থেকে রাখা তুলে দিয়েছেন একেবারে পাঁচ পোস্টের কোনায়, সেখান থেকে রাহুল বল ধরে শট করেছেন মাঝমাঠ অঞ্চলে।
সরাসরি গোলকিপার রাহুল দার হাতে,
এডি প্রতিপক্ষ গোলরক্ষক অয়ন ডান দিকে থ্রো করেছেন ইতিমধ্যেই রনি বল পেয়েছেন
বামফ্লো, ভালো টাচ, থ্রো হয়ে গেল।
অঙ্ক একেবারে ডান দিক থেকে চমৎকার একটা ক্রস, দেখুন আলমগীর অভিজ্ঞ ফুটবলার হিসেবে তার অভিজ্ঞতা দেখুন কিভাবে কোথা থেকে অবধারিত পতন, কিন্তু একেবারে সঙ্গেই সেটেছিলেন কিন্তু প্রতিপক্ষ দলের খেলোয়াড় বনি। পিন্টু ইয়ানিক, ইয়ানিক কালুয়া,
বরিস গোল
কালুয়া।
বরিস গোল করে ফেললো কিন্তু বরিস। মেদিনীপুর SB 11 কিন্তু 1-0-তে এগিয়ে গেল,
বলতে বলতে বলের গোলে কিন্তু ব্যবধান হয়ে গেল।
পিছিয়ে পড়লো কিন্তু
যে কথা বলছিলাম, 11 মেদিনীপুরের ডার্বিতে এই মুহূর্তে কিন্তু SB 11 1-0 ব্যবধানে এগিয়ে।
ABFC Midnapore পিছিয়ে পড়লো, SB 11 Medinipur কিন্তু এগিয়ে গেল।
পিন্টুর পায়ে বল বাদিক থেকে
দ্বীপ, তবে সময় আছে, অনেক সময় নেই, তবে যতটা সময় আছে গোল পরিশোধ করার মতো কিন্তু সময় রয়েছে এবং টিমের অ্যাবিলিটিও রয়েছে।
আলমগীর, ডান দিকে রনি
দেখা যাক গোল পরিশোধ হয় নাকি আবারও মেদিনীপুর SB 11 আরও এক গোলে লিড করে, দেখা যাক।
সুইচ করেছেন, ডান দিক থেকে বাদিকে পিন্টুর কাছে বল, ফরওয়ার্ড করেছে, এগোনোর চেষ্টা করছে
কারণ দুটোই অত্যন্ত ভালো team, balance team.
Taylor, counter attack with the ball down the right, Bamflo, ওহো miss pass,
বামফ্লো মানে বল আটকে ফেললো কিন্তু Alamgir, Alamgir থেকে teller, teller থেকে এডি, না কাদের আছে ওখানে,
counter attack Taylor, চমৎকার এবারে কিন্তু না, কাদের রিসিভ করে বলটা হোল্ড করতে পারেননি, আবারও কিন্তু কাদের বল পেয়ে গেছে।
আবারও কিন্তু আক্রমণে মিস পাস হলো ওখানে, থ্রো হয়ে গেল।
দেখা যাক না, আমাদের সাথে সহযোগিতায় রয়েছেন চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন সুকুরুদ্দিন, আমাদের প্রিয় সুকুদা, এবং রানার্স ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন সৌম্যজিৎ হালদার।
এবং এই মুহূর্তে একজন প্লেয়ারকে তুলে দিয়ে কিন্তু ডিকসনকে মাঠে আনা হলো, আর স্টপার লাইনটাকে আরও একটু স্ট্রং করা হলো।
সকলকে আন্তরিক ধন্যবাদ।
ও টোটনদা হাতটা চালিয়ে ফেললো ওখানে, খুব সম্ভবত
মাঝে মাঝে এটা ঘটছে, এটা না হলেই ভালো হয়। বিশ্বকাপে অভূতপূর্ব কিছু পরিবর্তন এনেছে, সেই 1930 সাল হয়েছে শুধু ফুটবলকে সুন্দর করে তোলার লক্ষ্যে। পিন্টু
দীপ
পিন্টু বল পেয়েছেন,
গোলমুখী রাখতে পারলো না শটটা।
180 সেকেন্ডসের লাইফ লাইন এবিএফসির জন্য।
অ্যাডিশনাল টাইমের খেলা কিন্তু ঘোষণা হয়ে গেছে।
দেখা যাক সময় কত দ্রুত বয়ে যায়। দেখুন এবারে 3টে মিনিট কাদের জন্য ধীরে বইছে, কাদের জন্য তাড়াতাড়ি বইছে। আবার মেঘা, ও নো,
এলোমেলো শট
আলমগীর, পিন্টু,
আলমগীর থেকে দীপ, দীপ থেকে টোটন, খেলাতে যথেষ্ট গতি আছে।
টোটন, চমৎকার তুলে দিয়েছেন একেবারে দেখুন করে অপরূপ ভঙ্গিমায় রনি কিন্তু ক্লিয়ার করেছেন।
ও রনি ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো, মিস পাস হলো ওখানে
মেঘান, বামফ্লো, ইয়ানি বল কেড়ে নিয়ে রনি, রনি থেকে আবারও মেঘান, আহ পাস, রনি থেকে আলমগীর, 3 মিনিট,
মেঘা থেকে ইয়ানিক হক, আলমগীর থেকে দীপ,
3 মিনিট ABFC দলের জন্য কিন্তু তাড়াতাড়ি বয়ে চলেছে।
হক থেকে আবারও
বাদিক থেকে আবারও আক্রমণে যাচ্ছে ABFC, চমৎকার ফরওয়ার্ড থ্রু, ঢুকে পড়েছে অনেকটা কাছাকাছি, 1-0 রেজাল্ট।
আলমগীর থেকে এডি, উদ্দেশ্য টেলার, এডি থেকে দীপ, আবার টেলার,
সেখান থেকে তাড়াহুড়ো করে রনির বল দিচ্ছে, রনি ডান দিক থেকে একটা ডেলিভারি করবেন, দেখা যাক কি হয়, কিন্তু না, অল্পের জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
ইনজামামুল হক, এডি ওখানে পাসিং মিস করলো কিন্তু
আবার রিটার্ন করেছেন গোলরক্ষক রাহুল, রাহুল বল পেয়েছেন, সেখান থেকে অনেকটা এগিয়ে গিয়ে কিন্তু বড় খেলার চেষ্টা করছেন।
গোলকিপার রাহুল দা উঠে এসছে। সেখান থেকে টোটন,
বাদিক থেকে টোটন পাস করে দিয়েছেন, ঢুকে পড়ার চেষ্টা, আবারও টোটন অত্যন্ত দ্রুততার সাথে কিন্তু দেওয়া চলছে।
টোটন থেকে দীপ। এটাই কিন্তু বলতে গেলে 3 মিনিটের মধ্যে প্রায় 2 মিনিট কিন্তু অতিক্রান্ত,
180 সেকেন্ডের লাইফ লাইন, দ্রুত সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে।
শেষ সুযোগ হতে পারে কিন্তু এটা।
1-0 থেকে যদি 1-1 করা যায়, আলমগীর ঢুকে পড়েছেন এবারে, কিন্তু না পারলেন না, অল্পের জন্য একেবারে টানটান উত্তেজনা, শট করেছিলেন, বল চলে গেছে।
আলমগীর, কালুয়ার এলোমেলো ক্লিয়ারেন্স, থ্রো হলো,
আবার টোটন থেকে বল পেয়েছেন আলমগীর, শট করেছেন,
আলমগীরের এলোমেলো শট,
অল্পের জন্য পোস্টের উপর দিয়ে মাঠের বাইরে। সতীর্থ সেন্টার ব্যাক শট করেছেন, লম্বা শট আলমগীর। বাদিক থেকে আবার পিন্টুর কাছে বল, পিন্টু হেড করেছেন, কাদের চেষ্টা করছিলেন।
ট্র্যাপিং ফাউল হয়ে যাবে এটা, ট্র্যাপিং ফাউল।
আবারও দেখুন শেষ প্রান্তে এসে কিভাবে উত্তেজনা তৈরি হচ্ছে, এটা না হলেই ভালো হয়।
এবং হ্যাঁ, বলতে বলতে ফাইনালে পৌঁছে গেল মেদিনীপুর SB 11, কিন্তু ফাইনালে চলে গেল।
বলতে বলতে খেলা শেষ এবং ফাইনালের ছাড়পত্র পেল প্রথম দল হিসেবে SB 11 Medinipur.
ABFC Midnapore কিন্তু ভালো টিম, ব্যালেন্স টিম, তবে তারা কিন্তু সেমিফাইনাল থেকে ছিটকে গেল।
Congratulations.